Good morning বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন বাদে আজকে আমি ভিডিও শুরু করছি একটা ইন্ট্রো দিয়ে, চা খেতে খেতে। তাও এ দেখো, এই চোখটা পুরো লাল হয়ে গেছে। আমার লাইফটা পুরো হেল করে দিল এই সি ড্রামা আর কে ড্রামা। কালকে হঠাৎ করে দুপুরবেলা, এতদিন ধরে ইউটিউবে দেখছিলাম বুঝলে তো, ইংলিশ সাবটাইটেল দিয়ে দেখছিলাম, বা কখনো কখনো দু একটা যদি হিন্দি ডাব পেয়ে যাচ্ছিলাম দেখছিলাম। কে মানে কে ড্রামা সি ড্রামা দুটোই দেখছিলাম। মানে এটার আমার নেশা ছিল না। আমার এক পরিচিত একদিন আমাকে বলল যে দেখার কথা, সেই আমি দেখা শুরু করলাম। কালকে হচ্ছে গিয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে হঠাৎ করে দুপুরবেলা দেখছি যে মানে ফেসবুকে এসছে, যেহেতু এতদিন ধরে দেখছি ফেসবুকে এসছে যে এম এক্স প্লেয়ারে খুব সুন্দর ডাব করা মানে কে ড্রামাগুলো রয়েছে বা সি ড্রামা রয়েছে। আমার তো তো এম এক্স প্লেয়ারে গেলাম, গিয়ে দেখছি এক্সে বার্কার এক সব ড্রামা। শুরু করলাম একটা দিয়ে, তখন কটা বাজে, মোটামুটি সাড়ে চারটে বাজে। ওই my girlfriend is an alien, সাড়ে চারটে থেকে শুরু করেছি, আঠাশটা এপিসোড দেখতে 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 আমি বুঝতেই পারিনি। সমস্ত কাজকর্ম করেছি, তোমাদের ভিডিও দিয়েছি, মোহরের খাওয়া, নীলাদ্রির সমস্ত কিছু করে যখন আমার রাত্রিবেলা ঘুমিয়েছি তখন বাজে হচ্ছে পৌনে চারটে। পুরো সিরিজটা কমপ্লিট করেছি, মানে এত নেশার মতো। পৌনে চারটের সময় শুয়ে আমি সকালবেলা উঠে ভাবছি যে না, এটা অ্যাডিকশান হয়ে যাচ্ছে, এই জিনিস আর দেখা যাবে না। তো চলো, এই এখন বাজে হচ্ছে কি দশটা, আমি এখন কাজ শুরু করছি। ভাবলাম চাটা খেতে খেতে তোমাদের সাথে আজকে একটু ইন্ট্রো দিয়ে নিই। রান্না বান্না আজকে একটু নিরামিষ খেতে ইচ্ছা করছে, তো চলো ভিডিও শুরু করি এখন থেকে। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো চা খাওয়া হয়ে গেছে, এখানে একটুখানি সোয়াবিন সিদ্ধ বসিয়েছি। আচ্ছা, একটু সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছে হয়েছে, সোয়াবিনের তরকারি করব। আর ওদিকে তোমার একটু আলু পোস্ত করব, আর একটু ডাল করব। আর এদিকে একটু দুধটা গরম বসিয়ে দিয়েছি। বাস চলো এবার কাজ শুরু করি।
তো সবার প্রথমে একটুখানি কাঁকরোল ভাজবো বলে কাঁকরোলগুলো কেটে নিচ্ছিলাম, আর এরপরে রান্না শুরু করলাম। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁকরোলটাকে একদম ওই স্লাইস স্লাইস করে কেটেছি, দিয়ে কাঁকরোলটাকে ভালো মতো একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এই কাঁকরোলটা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েও কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই আমাকে বলছো বলেছো এবং এটা আমিও জানি যে আমি প্রচুর পরিমাণে রান্নাতে তেল দিচ্ছি। আমি মনে হয় এই তেলের পরিমাণটা জানো তো বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে, তো চেষ্টা করছি আমি তেলের পরিমাণটা একটু কম দেওয়ার। এই তো এই ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর সোয়াবিনটা রান্না করব। তেল দিয়ে দিয়েছি, আজকে এই সোয়াবিনের তেলটা একটু কমই দিয়েছি, অনেকটাই সোয়াবিন আছে। তো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। সোয়াবিন রান্নার কি দেখাবো, আদা জিরে বাটা দিয়ে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর টমেটোর বদলে টমেটো সস দিয়েছি। দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব, দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। প্রথমে আমার কোনো প্ল্যান ছিল না যে আলু পোস্ত করব বা ডাল করব। তারপর মনে হলো যে শুধু সোয়াবিনের তরকারি আর কাঁকরোল ভাজা দিয়ে ভিডিও করলে লোকে এমনিই দেখবে না, নিরামিষ ভিডিও তো দেখবে না, তারপরে এত কম হলে আরোই দেখবে না। তো সেই কারণে ভাবলাম একটু আলু পোস্ত আর একটুখানি মুগের ডাল করবো ধনে পাতা দিয়ে। দেখো কষাটা যা দারুণ দেখতে লাগছে না, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল সোয়াবিনটা।
আজ যদি কাজের থেকে একটু বেশি বকি তাহলে প্লিজ তোমরা আমার ওপর রাগ করো না। আজকে আমার মনটা ভীষণ খুশি, আর আমি যখন খুব খুশি হই, সত্যি কথা বলতে খুশি ভাগ করে নেওয়ার লোকের সংখ্যা তো খুব কম, আর এই খুশিটা যেহেতু তোমাদের জন্য, সেই কারণে তোমাদের সাথে বলতে খুব ভালো লাগে। কি ফিল হয় জানো তো, আমি জানি না বাকি যারা ব্লগ করে তাদের কি ফিল হয়, আমার কি ফিল হয় জানো, এই যে আমি একা একটা মানুষ, একাকিত্বটাকে এনজয় করছি। কিভাবে বলো তো, যখনই আমার মন খারাপ লাগে, কিছু বলতে ইচ্ছে করে, আমি ক্যামেরা খুলে বলে দিই। আমি কিন্তু বলি আমার নিজের মতো, কিন্তু সেটা পৌঁছে যায় তোমাদের কাছে। আর তোমরা যখন সেই আমার একাকিত্বটাকে ভালোবাসা দেখাও, সেটা আমার কাছে সবথেকে বড় পাওয়া। আর কিছুক্ষণের অপেক্ষা, খাওয়ার আসর হয়তো আজকে রাত্রিরের মধ্যেই এক লাখ হয়ে যাবে। বিশ্বাস করো, আমি জীবনে কোনো দিন ভাবিনি যে আমি এই দিনটা দেখব। আমি কোনো দিন আমার খাওয়ার আসর নিয়েই এক্সপেকটেশনই ছিল না, আমার খাওয়া লোকে দেখবে এটা আমি ভাবিনি। তো আজকে আমি কাজ করব কম, তোমাদের সাথে বকবো বেশি, নিজের মনের ভাবটা প্রকাশ করব হয়তো, কারণ আমার আজকে খুশি, আনন্দ সমস্ত কিছু আমার মনে হচ্ছে কি জানো তো, তোমরা সকলে আমাকে জিতিয়ে দিলে। আমার আমার জীবনে জানো তো আমি ভীষণ জেদি, কিন্তু আমার জেদটা আমি কখনো রাগ করে, ঝগড়া করে, গালাগাল করে প্রকাশ করতে পারি না বা চাই না হয়তো। আমার জেদটাকে না আমি মানে ইউটিলাইজ করি আমার কাজের মধ্যে দিয়ে। তো সেখানে দাঁড়িয়ে কোনো একটা জায়গায় আমার মনে হচ্ছে তোমরা আমাকে জিতিয়ে দিলে, তো তার জন্য অনেক ধন্যবাদ। খাওয়ার আসর এক লাখ হোক। আমার এই জেদের কারণটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার সমস্ত কিছু, আমার সমস্ত কিছু শুধুমাত্র তোমাদের জন্য। এবং যে এই কথাটা আমি আজকে বলছি, যদি আগামী দশ বছর পরেও আমি এই প্ল্যাটফর্মে থাকি, আমি তখনও বলবো। বাকিদের মতো আমি এই কথাটা বলবো না কখনো, দেখো না তোমরা, তোমরা না হলে আমার কি হবে। আমাকে যারা পজিটিভ কমেন্ট করে তারাও আমায় দেখো, যারা আমায় নেগেটিভ কমেন্ট করে গালাগাল দিতে আসো তারাও আমাকে দেখো। তো গালাগাল দেওয়ার জন্য হলেও তো তারা দেখেছে আমাকে। তো যারা আমায় গালাগাল দেয় আমি তাদের কাছেও কৃতজ্ঞ, কারণ তারাও আমাকে দেখতে আসে অ্যাটলিস্ট গালাগাল দেওয়ার জন্য। মনটা ভীষণ পরিমাণে আজকে যতটা খুশি ততটাই আবার মানে ভারাক্রান্ত। সোয়াবিনের তরকারিটা বসিয়ে এসছি, চলো এখন যাব গিয়ে আলু পোস্তটা বানাবো, আর মুগের ডাল বসিয়েছি।
এই যে আলু পোস্ত রেডি হয়ে গেছে। তো আজকে আমি কাজ কম দেখাচ্ছি, বকছি বেশি, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আলু পোস্তটা সত্যিই খেতে ভীষণ ভালো হয়েছিল। তার আর একটা কারণ, এই যে বকতে গেছিলাম তোমাদের সাথে, নিচ থেকে একটু পোড়া লেগে গেছে। পোড়া জিনিসের টেস্ট একদম অন্যরকম। এরপর থেকে ইচ্ছে করে করে জিনিস পুড়িয়ে দেবো, দেখবো টেস্ট ভালো হয় কি না। আজকেরটাও অজান্তেই পোড়া লেগেছে। আর আগের দিন এইখান থেকে সেই দেখলে না যে তোমার রিলায়েন্স থেকে নিয়ে আসলাম, তো এটা দিয়ে মোহর অনেক দিন থেকে ব্রেড বাটার খেতে চাইছিল, তো আজকে ব্রাউন ব্রেড এনেছিলাম, তো এইটা দিয়ে ওকে দিলাম।
না যাও।
আর এখানে মোহরের সাজ দেখো সেজেছে। ও এখন যাচ্ছে হচ্ছে গিয়ে দিদুনের বাড়ি, বিকেলের রথের মেলাতে যাবে, তো সেই কারণে সাজুগুজু করেছে। আর তোমরা তো দেখেই নিয়েছো কালকে খাওয়ার আসরে ও ওখানে একবার করে লুক দেখছিল।
চিপ
লিলি টিট কি?
লিলিপ চিপ।
আচ্ছা লিলিস চিপ, দেখো সেজেছে দেখো। ওরে বাবা রে, যা টাটা।
এত কিছু পপকর্ন।
ফ্রুটি সব দিদুন নিয়েই যাচ্ছে এখান থেকে, যাতে তোকে কিনে দিতে না হয়।
আরে দাঁড়ানো, ও ভাত আমার কাছে খাচ্ছিল, আমি আর খাস না, ভাত না দিলে ভাত খেতে পারবি না, তাহলে এটা নিয়ে যাও, যেতে যেতে খেতে খেতে যাবি।
উফ কি লাগছে। দা দা টাটা।
না, তোমাকে একটু মাথা দিয়ে দিই, গালে লেগেছে।
মাম্মাটা দিয়ে দিবি?
হুম।
যাও টাটা।
সন্ধেবেলা কাজকর্ম শুরু করলাম। মোহর তো রথের মেলা এনজয় করছে, আমি আমার কাজকর্ম করি। সবার প্রথমে বাসন টাসনগুলো তুলে রাখলাম, দিয়ে এই ঘরটা একটুখানি পরিষ্কার করে রাখলাম। দিনের বেলা তোমাদের সাথে গল্পগুজব করতে গিয়ে তো আর রান্না করতে গিয়ে তো ঘর দুয়ার সেরকমভাবে পরিষ্কার করা হয়নি, সেই কারণে এখন একটু পরিষ্কার করে রাখলাম। আর এখানে দেখো আমি ভিডিওটা পোস্টে বসিয়ে দিলাম, দিয়ে চুলটাকে একটুখানি আঁচড়াচ্ছি। আমার চুল আঁচড়াতে যে কী ভীষণ ল্যাদ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে একটু বেনুনি করে রাখলাম। আর এই নাইটিটা আমাকে বের করে দিতে হবে, পিছনটা ফেটে গেছে। আর এই যে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, একটা পটল পেটে মানে পেকে গেছে। আর এইগুলো দিয়ে যে আমি কি করব জানি না, ইচ্ছে আছে এই সমস্ত কিছু একটুখানি করে তোমার ভেজে নেব। দেখো বেশ বেশি দিন কিন্তু হয়নি, সবজির এত দাম, তার মধ্যেও ফ্রিজে রাখার পরে সবজি যদি এইরকম নষ্ট হয়ে যায় কি করে আমি এটাকে রাখবো, তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এক পিস ভেটকি মাছ নিয়ে এসেছিলাম আগের দিন, এই ভেটকি ট্যাংরা আর চিংড়ি দিয়ে লতি করবো ভেবেছিলাম প্রথমে, তারপর ভাবলাম অনেক আইটেম হয়ে যাবে। তো একটুখানি চা বসিয়ে দিয়েছে, আজকে তো রথের দিন, মোহর বাইরে গেছে, আমি ভাবলাম একটু চা আর পাঁপড় ভেজে রাখি, একটুখানি নীলাদ্রি এলে খাবো। আর এই কড়াটা পাতলা হয়ে গেছে তো তেলটা গরম হয়েছে আমি বুঝতে পারিনি, দেখো পুরো একদম পাঁপড়টা গেছে পুড়ে, তো আবার ট্রাই করি চলো, এই পাঁপড়টা তো আর খাওয়া যাবে না। আমার মাধুরী পাঁপড় আগে খেতে খুব ভাল লাগতো, এখন ওই লম্বা পাঁপড়, গোল পাঁপড়, ব্যাট পাঁপড়, বল পাঁপড় এইসব খেতেই ভাল লাগে। তো গেছে এইটা পুড়ে, চলো এবার সাবুর পাঁপড় ভাজি, তারপর আবার একটুখানি তেলটা ঠান্ডা হলে ভাজবো। এখন আমি গ্যাসটাকে বন্ধই করে দিয়েছি, দিয়ে সাবুর পাঁপড় ভাজছি। এই সাবুর পাঁপড় খেতে যে আমার কী ভালো লাগে, কিন্তু জানো ছোটোবেলায় আমি এই সাবুর পাঁপড় খেতাম না, ওই জিভের উপরে আটকে যায় না কেমন একটা, ওই জন্য ভাল লাগতো না। এই তো পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এখানে চা, বাস চা আর পাঁপড় ভাজা একদম জমে পুরো ক্ষীর। তবে একা একা খেতে হলো এটাই একটা কষ্ট, নীলাদ্রি থাকলে ভালো হতো। তো চলো এবার রান্না বান্না শুরু করি। আজকে রাত্রিবেলা রান্না বান্নাটা করে রাখছি, তার কারণ হচ্ছে গিয়ে Hanglaami রান্নার পরিমাণটা একটু বেশি থাকে তো, আর তারপরে হচ্ছে গিয়ে তোমার কালকে আবার সকালে মোহরের স্কুল আছে, মোহরকে স্কুল থেকে কালকে একটু নিতে যেতে হবে, সেই কারণে আমি আজকে রান্নাটা করে রাখছি। কারণ সকালবেলা উঠে মোহরকে স্কুল থেকে নিতে গেলে অনেকটা সময় আমার ওখানে চলে যাবে, রান্না করা হবে না। কড়া করে মাছটা ভেজেছি, এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আদা জিরে আর পেঁয়াজ বাটা দিয়ে একদম মাখা মাখা করে কষিয়ে নিচ্ছি। তবে ঝোলটা কিন্তু আমি পাতলাই করব, কারণ এইটা দিয়ে কালকে দুপুরবেলা মোহর আমি খাবো, রাত্রিরে নীলাদ্রি খাবে, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো। ইস, একটু ধনে পাতা হলে জমে যেত। আর সবজি কেনা তো দায় হয়ে গেছে, সবজির যে পরিমাণে দাম বাড়ছে তাতে জানি না কী করে মানুষ সবজি খাবে। আর এই যে পচা সবজিগুলোকে এইভাবে গতি করেছি, এর মধ্যে দু চারটে মানে একটু ডুমো ডুমো করে আলু দিয়ে একটু ভেজে নিলে মোটামুটি হয়ে যাবে। আর ওদিকে ভেটকি মাছের সর্ষে বাটাটাও হয়ে গেছে, আর সর্ষে পার্শেটা তো আগের দিন ছিল। এই তো মোটামুটি রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম প্রায় শেষের দিকে। এই তো মোটামুটি এইসবই রান্না করেছি, একেবারে সাজিয়ে গুছিয়ে রাখলাম। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, কালকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। আর আজকে এখানে রাত্রিরের খাবার দাবার সব বার করে রেখেছি। তো চলো, অলরেডি আমার খাবার আসলে হান্ড্রেড কে হয়ে গেছে, তার জন্য তোমাদের সকলকে thank you. আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো থেকো তোমরা, আজকের মতো টাটা।